অনেক ভাই বলছে কবে অ্যাড অন রিল পাবো, কবে বোনাস সেট আপ পাবো, কবে ইনস্ট্রিম অ্যাড আমার সেট আপ হবে, সব এই ভিডিওর মধ্যে আমি বলবো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আপনাদের কাছে অনুরোধ রইল ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কবে কী পাবে সব বলবো, ঠিক আছে? দেখো, ইনস্ট্রিম অ্যাড, অ্যাডসন রিল, বোনাস, এই সেট আপগুলো হচ্ছে কীভাবে পাওয়া যাবে আমি সব এই ভিডিওর মধ্যে বলছি, ঠিক আছে? দেখো, বোনাস সেট আপটা হচ্ছে তোমাকে প্রতিদিন 3টে করে ফটো ছাড়তে হবে। 3টে করে ফটো ছাড়লে পরে আপনি তাড়াতাড়ি হচ্ছে বোনাস সেট আপটা পাবেন। আর অ্যাড অন রিল হচ্ছে তোমার হচ্ছে রেগুলার পার ডে প্রতিদিনের জন্য তোমাকে 3টে করে রিল ভিডিও দিতে হবে, তাহলে 10-15 দিনের মধ্যেই আপনার অ্যাড অন রিল আসবে। অনেক ভাই বলছে বোনাসের যে ইনকামটা হয়, ইনকামটা কি আমাদের, বোনাসের যে ইনকামটা হয়, বোনাসটা ইনকাম কি আমাদের দেয়? হ্যাঁ, অবশ্যই দেয়, আমাদের ফটো ইনকাম দেয়। যে ফটো ছাড়বা সেই ফটো যত ভিউ হবে সেই হিসাবে আমাদের পয়সা দেয়। আর যেটা আমি বলতে চাচ্ছি, ইনস্ট্রিমের অ্যাডের ব্যাপারটা হচ্ছে তোমাকে 60,000 ওয়াচ টাইম পূর্ণ করতে হবে, মিনিট 60,000 ওয়াচ টাইম মিনিট পূর্ণ করতে হবে, ঠিক আছে? তাহলে আপনি ইনস্ট্রিম অ্যাডের সেট আপটা করতে পারবেন, ঠিক আছে? আর অনেক ভাই বলছে আমি অনেক দিন ধরে আমি রিল ভিডিও বানাচ্ছি, আমি অ্যাড অন রিল পাচ্ছি না। তাদেরকে বলছি ভাই ধৈর্য ধরতে হবে। এই যে ফেসবুক প্ল্যাটফর্মে এমন একটি জায়গা, এখানে ধৈর্য না ধরলে পারে কিছুই হবে না। সবাইকে ধৈর্য রাখতে হবে। কেউ কেউ 3 মাসে সফলতা পেয়ে যাচ্ছে, কেউ কেউ আবার 1 বছর, 2 বছর, 3 বছরও লেগে যাচ্ছে, কেউ কেউ আবার 5 বছরও লেগে যাচ্ছে সফলতা। কিন্তু আমি যে এই সফলতা পেয়েছি আমার প্রায় 1 বছর লেগে গেছে। আজকে আমার 30,000 ফলোয়ার, তোমাদের দোয়ায়, তোমাদের ভালোবাসায় ইনশাল্লাহ ভালো আমার ইনকাম হয়, একটা ভালো আমি পয়সা পাই ফেসবুক থেকে, ইউটিউব থেকে। ইনশাল্লাহ তোমাদের দোয়ায় তোমরা আমার পাশে থাকবা, ঠিক আছে? আমিও তোমাদের পাশে থাকবো সব সময়, আমি কথা দিচ্ছি। আর যারা আমার এই ভিডিও দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কেউ হতাশ হবে না, সবাই সবসময় ভিডিও বানাও, ইনশাল্লাহ সব সেট তোমাদের চলে আসবে ইনশাল্লাহ। বোনাসও আসবে, ইনস্ট্রিম অ্যাডও আসবে, অ্যাডও নীলও আসবে, সব চলে আসবে। আর স্টারের ব্যাপারটা তো আলাদা। স্টারে ইনকাম যদি কেউ আপনাকে স্টার পাঠায় তাহলে আপনার ইনকাম হবে, তাহলে ইনকাম হবে, আর না পাঠালে ইনকাম হবে না। এটা হচ্ছে স্টারের ব্যাপার। আর বোনাসটা ওটা হচ্ছে কোম্পানি থেকে যদি পাঠায় তাহলে আপনি পাবেন। আর হচ্ছে অ্যাডো নিলও একই ব্যাপার, ওনারা ইনভাইট করে কোম্পানি থেকে, ফেসবুক থেকে, তারপরে ওইটা আমাদের চালু হয়। আর যারা খুব ধৈর্য ছেড়ে দিচ্ছে তাদেরকে বলছি ধৈর্য ছেড়ো না, ফেসবুকে কাজ করো, ইনশাল্লাহ একদিন সফলতা আসবে। এই ফেসবুক থেকে তোমরা লাখ লাখ টাকা ইনকাম করবা, আমরা করছি আর তোমরাও করবা ইনশাল্লাহ, দোয়া রইলো, ঠিক আছে? আর হচ্ছে আরেকটা কথা, যে বোনাস, এই বোনাসটাই হচ্ছে মেন। বোনাসের ইনকামটা এখন বেশি দিচ্ছে, অ্যাডো নীল ছেড়ে বোনাসের ইনকামটা বেশি দিচ্ছে ফেসবুক। এই জন্যে আমরা সবসময় ফেসবুকে কাজ করব আর ভালো ভালো ভিডিও বানাবো, ভালো ভালো ফটো ছাড়বো, আমাদের ইনকাম হবে। আমার এই ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার ইউটিউব থেকে দেখছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Thank you so much. সবাই ভালো থাকবেন।